নমস্কার বন্ধুরা, বাবা এগ্রিকালচার অ্যান্ড মোটিভেশনের ইউটিউব পেজে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে আমি বাবাই। তো একবার একটা শহরে একটা ব্যক্তি যাচ্ছে, তো দেখছি একটা দোকানের কাছে দুটো কাঁকড়া বিচের ডাব্বা রাখা আছে, বড় বড় জেরাকিন রাখা আছে, বড় বড় এত বড় বড় জেরাকিন রাখা আছে। তো সেই জেরাকিনগুলো রাখা আছে, তো সেখানে দেখছি একটা জেরাকিনের মুখ বন্ধ করা আছে এবং একটা জেরাকিনের মুখ খোলা আছে। দুটো জেরাকিনেই অর্ধেক অর্ধেক করে কাঁকড়া বিছে রাখা আছে, ঠিক আছে। তো তো ওই ব্যক্তিটির মনে সন্দেহ জাগে যে কী ব্যাপার, দুটো কাঁকড়া বিচের ডাব্বা, লোকটা বলছে দুটো কাঁকড়া বিচের ডাব্বা, কিন্তু একটাতে বন্ধ করা আছে আর একটাতে খোলা আছে কেন মুখটা, মানে ডাব্বার মুখটা খোলা আছে, একটাতে বন্ধ একটাতে খোলা। তো সেই দোকানদারকে যখন জিজ্ঞাসা করছে, বলছে এই দুটোর মধ্যে পার্থক্য হলো এটাই যে এটা হলো শহরের, যেটা ডাব্বাটা মুখ বন্ধ করা আছে সেই ডাব্বাটা বা যেটাতে রেখেছে জিনিস জায়গাটা, সেই জায়গাটার মুখটা বন্ধ আছে সেটা হচ্ছে শহরের ব্যবসাদার, আর যেটা খোলা আছে সেটা হচ্ছে গ্রামের ব্যবসাদার। তো লোকটা অতটা বুঝতেই পারছে না বিষয়টা কী হলো। তো যখন জিজ্ঞাসা করছে, বলছে আসলে ভাই কারণটা হচ্ছে যখন দেখবে শহরের ব্যবসাদার, শহরের ব্যবসাদার তোমার পাশে একটা দোকান করেছে, তুমি একটা দোকান করেছো, তোমার পাশে একটা দোকান করেছে, তো এই যদি একটা গরু লাগে সেই গরুটা কিন্তু সে তেড়ে দেয়, ঠিক আছে। কিন্তু যদি গ্রামের ব্যবসাদার হয় কী হয়, যে তোমার তাড়বে না, বলবে খাচ্ছে তো খাক, তাই না? তো এরা হচ্ছে শহরের ব্যবসাদার, এরা নিজে নিজে কিন্তু উঠে যাবে, ঠিক আছে। ওই জন্য এদের ডাব্বার মুখটা বন্ধ করে রেখেছি। তাহলে বলছি এদেরটা খুলে রেখেছো কেন, এরাও তো উঠে যাবে। বলছে না, এরা হচ্ছে গ্রামের লোক, এরা কিন্তু কখনোই কেউ কারো ভালো দেখতে পারে না, হিংসায় থাকে। অর্থাৎ আপনি যখন উঠতে যাবেন তখন লেন্স ধরবে, আবার আপনি পড়ে যাবেন। এইভাবে এরা কোনোদিনই নিজের জায়গা থেকে উঠতে পারবে না। তো এটা হচ্ছে সবথেকে বড় motivation। তো অবশ্যই ভিডিও কেমন লাগছে জানাবেন, আর পেজে নতুন হলে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।